কলা মিউজেসি পরিবারের একটি একবীজপত্রী উদ্ভিদ। কলার সাধারণ বৈজ্ঞানিক নাম হল ক্যারিওস্পোরা। এটি মুসা অ্যাকুমিনাটা এবং মুসা বালবিসিয়ানা এর সংকর প্রজাতি বা এদের একটি থেকে উদ্ভূত হতে পারে। এটি মুসা গণ এবং অ্যাকুমিনাটা বা বালবিসিয়ানা প্রজাতির অন্তর্ভুক্ত। কলার বিভিন্ন প্রজাতির জন্য বিভিন্ন বৈজ্ঞানিক নাম ব্যবহার করা হয়। যেমন কিছু ক্ষেত্রে মোসা প্যারাডিসিয়াকা নামটি ব্যবহৃত হয়, যা কলা এবং প্ল্যান্টেইন উভয়কেই বোঝায়। কিছু ক্ষেত্রে কলার সংকর প্রজাতিগুলোর জন্য মোসা অ্যাকুমিনাটা এবং মোসা বালবিসিয়ানা এর সংকর হিসাবে উল্লেখ করা হয়, যা তাদের জিনগত গঠনের উপর নির্ভর করে। মোসা একটি একবীজপত্রী ভেষজ উদ্ভিদ যা দ্রুত বর্ধনশীল। সুতরাং কলার সাধারণ বৈজ্ঞানিক নাম হিসাবে মৌসা অ্যাকুমিনাটা বা মোসা বালবিসিয়ানা অথবা এদের সংকর প্রজাতি উল্লেখ করা যেতে পারে। কলা বিভিন্ন গুণাগুণে সমৃদ্ধ একটি ফল। এর পুষ্টিগুণ অধিক। এতে রয়েছে দ্রুত টিস্যু গঠনকারী উপাদান যথা আমিষ, ভিটামিন এবং খনিজ।